লাল কাপড়ে জড়ানো সদ্যোজাতের দেহ পড়ে রয়েছে রেল লাইনের ধারে। সাত সকালে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদা মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন এলাকায়। কেউ বা কারা দেহটি ফেলে গিয়েছে, এই নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। এই ধরনের ঘটনায় ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয়রা। স্থানীয়দের অনুমান, ঘটনাস্থলের পাশেই মেডিকেল কলেজ সহ একাধিক নার্সিংহোম রয়েছে, সেখান থেকেই দেহটি ফেলা হতে পারে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রেল পুলিশ, দেহটি উদ্ধার করে নিয়ে যায়। বুধবার সাত সকালে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সংলগ্ন রেল লাইনের ধারে লাল কাপড়ে জড়ানো সদ্যজাতের দেহটি দেখতে পান স্থানীয়রা। পাশেই পড়েছিল একটি ব্যাগ। স্থানীয়রা বলেন, দেহটি প্রত্যয় সন্তানের, মারা যাবার পর এইভাবে ফেলে দেওয়া হয়েছে। এই নিয়ে ক্ষোভ স্থানীয়দের মধ্যে। স্থানীয় বাসিন্দা দুর্গাপাল বলেন, মারা যাবার পর দেহটিতে মাটি দিতে পারত, এইভাবে ফেলাটা উচিত হয়নি। কুকুর বা কাকে দেহটি ঠুকরে খেতে পারে।
আমি তো এখন দেখলাম কি এরকম একটা বাচ্চা পড়ে আছে। তারপরে তো আমি বললাম এদেরকে, এরা সব আসলো, এসে ফোন টোন করলো।
কতক্ষণ হলো এখানে পড়ে?
এই খুব জোর হলে আধ ঘন্টা।
আধা ঘন্টা, আধা ঘন্টা, আধ ঘন্টা।
কিছু করে ফেলে গেছে?
ওই ব্যাগে করে, একটা ব্যাগে করে।
মরা বাচ্চা?
হ্যাঁ, মরা বাচ্চা, ছেলে বাচ্চা।
কতদিন? কত যত একদম?
হ্যাঁ, জন্মের পরে দিয়েছে।
মানে জন্মের পরে? কারা ফেলে যেতে পারে?
ওই নার্সিংহোমের হবে না হসপিটালে হবে।
এই যে এইভাবে ফেলে যাচ্ছে বাচ্চাকে, এটা কি ঠিক?
এটা তো ঠিক না, না কেন 10টা লোক এখানে যাওয়া আসা করছে রাস্তার উপরে এই জিনিসটা করা।
কোন এলাকা এটা?
এটা তোমার কৃষ্ণপল্লী পড়ছে, হাসপাতাল গেটের উল্টা সাইডে।
হাসপাতাল গেটের সামনে।
এই একটা সদ্যজাত বাচ্চা লাইনের ধারে পড়ে আছে। ওরা যখন ট্রেনে গোটা দেয় তখন আগে খাওয়ানো ছিল, গোটা যাওয়ার পর মুখটা দেখা যাচ্ছে।
ছেলে না মেয়ে?
ছেলে।
পাশে তো মেডিকেল কলেজ, নার্সিং হোম, কি মনে করছেন?
হ্যাঁ, নার্সিং, মনে হয় নার্সিংহোম থেকে ফেলছে।
এই যে এইভাবে ফেলে যাচ্ছে ওপেন, এটা কি ঠিক?
না, এটা তো ঠিক না। আমাদের তো কিছু করার নাই যে রাতে ফেলে দিয়ে যায় কেউ, আমাদের কি করা আছে?
আপনার খবর পেয়ে আসলেন?
করবে।
কোন এলাকা এটা?
এটা হলো হসপিটালের পাশে।
আপনার নাম?
আমার এস সুশীল কুমার দাস।
এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।